এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে trinamool Bhawan এ। আজকে BJP র সর্বভারতীয় সহসভাপতি Mukul Roy তিনি BJP ছেড়ে তৃণমূলে যোগদান করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। আজকের এই trinamool Bhawan থেকেই কিন্তু Mukul Roy BJP ছেড়ে তৃণমূলে যোগদান করলেন এবং রাজ্য রাজনীতিতে যে দীর্ঘদিনের যে চর্চা ছিল যে Mukul Roy তৃণমূলে ফিরছেন, তৃণমূলে প্রত্যাবর্তন করছেন, সেই চর্চা কিন্তু আজকে সম্পন্ন হলো। অর্থাৎ সেই জল্পনার আজকে অবসান ঘটলো যে Mukul Roy আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এ প্রসঙ্গে তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ কি বলেছেন আমরা শোনাবো আপনাদের।
ওনাদের মুকুল রায়ের বিরুদ্ধে এত কথা আপনার, হ্যাঁ, সেই Mukul Roy জয়েন করলেন আজকে।
না, আমি এখন দলের সাধারণ সম্পাদক, মুকুলদা আমার দলে জয়েন করেছেন, এখানে তো আমার আর কোনো ব্যক্তিগত মতামত থাকতে পারে না। সেখানে দলের যেটা নীতি, দলের যেটা অনুশাসন, দলের যেটা লাইন, তার বাইরে নিশ্চয়ই আমার কোনো মন্তব্য থাকবে না। Mukul Roy তৃণমূল কংগ্রেসে ফেরার ইচ্ছা প্রকাশনা করে প্রকাশ করেছিলেন এবং গত বছর থেকে এই ডেভেলপমেন্টটা চলছিল দু হাজার কুড়ি সাল থেকে, এবং পরবর্তীকালে তিনি ইচ্ছা প্রকাশ করেছেন।
যে
দল এবং মাননীয় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ইচ্ছাটি গ্রহণ করেছেন এবং তিনি আজকে তৃণমূলে যোগদান করেছেন। এবং আমার কাছে এটার থেকেও বড় কথা, মানে ঘরের ছেলে ঘরে ফেরা এটা যেমন একটা গুরুত্বপূর্ণ, তেমনি BJP র সর্বভারতীয় সভা সহসভাপতি তিনি BJP তে থাকতে পারছেন না, এইটা হচ্ছে আসল পয়েন্ট। এবং মুকুলদা এবং শুভ্রাংশু যেটা বলছেন যে বাংলার বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্র চলছে, বাংলায় সাম্প্রদায়িক উস্কানি দেয়া, বাংলায় ভোটে হেরে যাওয়ার পর ক্ষিপ্ত BJP যেভাবে একটা বিরাট ষড়যন্ত্রের প্লট তৈরি করেছে, ওনারা সেই পাপের ভাগিদারি চান না, সেই কারণে তারা অবিলম্বে এই BJP র সংস্রব ত্যাগ করতে। এইভাবে আমার
কি বললেন কি
আপনি বললেন ঘরের
বলা ঠিক হবে না।
বললেন কি বললেন?
ছেলে ঘরে ফেরা, তাহলে অন্যদের ক্ষেত্রে কি তাই হবে? আপনি বললেন ঘরের ছেলে ঘরে ফেরা, অন্যদের ক্ষেত্রেও কি তাই হবে?
দেখুন, এটা গোটা বিষয়টা দল এবং শীর্ষ নেত্রী আজকে Mukul Roy এবং শুভ্রাংশু রায় যোগ দিয়েছেন বা ঘরে ফিরেছেন, আজকে এইটুকুই থাক। এরপর ঘটনাক্রম যেদিকে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্ত নেবেন, দল যা সিদ্ধান্ত নেবে, সেটা সেদিনকে তখন সেই মতো করে সবাই জানতে পারবেন।
BJP র ভাঙন কি শুরু হলে মনে হয় আরো আগামী দিনে?
আমি বলছি তো, তৃণমূলে যিনি ছিলেন তৃণমূল থেকে বেরিয়ে গেছেন, আবার তৃণমূলে ফিরেছেন, এটা যেমন একটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ, পাশাপাশি এটাও গুরুত্বপূর্ণ যে BJP র সর্বভারতীয় সহসভাপতি BJP তেই থাকতে পারে না। তো এইটা কিন্তু একটা বড় মানে তাৎপর্যপূর্ণ বিষয়।
কুণাল ঘোষ তিনি জানালেন BJP র সর্ব সর্বভারতীয় সহসভাপতি Mukul Roy যে তিনি চলে এসছেন, তাহলে Mukul Roy যিনি BJP র সর্বভারতীয় সহসভাপতি তিনি BJP তে থাকতে পারছেন না, অর্থাৎ BJP র ভাঙন কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ এখান থেকে BJP র ভাঙন কিন্তু আরও অনেকেই আসতে পারেন, এমনটি জানিয়েছেন কুণাল ঘোষ। ক্যামেরায় সাইফুদ্দিনের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV, কলকাতা।